নোমান এবং সোনার পাখির গল্প। একটি ছোট গ্রামে নোমান নামে এক দরিদ্র যুবক বাস করত। সে ছিল অনাথ এবং তার ছোট্ট কুঁড়ে ঘরে একা থাকত। নোমান ছিল সৎ, পরিশ্রমী এবং দয়ালু, কিন্তু দারিদ্র্য ছিল তার সবচেয়ে বড় চ্যালেঞ্জ। গ্রামের লোকেরা তাকে পছন্দ করত, কিন্তু কেউ তার সাহায্যে এগিয়ে আসত না। একদিন নোমান জঙ্গলে কাঠ কাটতে গিয়েছিল। কাজ করতে করতে সে একটি সোনালি ঝিকিমিকি দেখতে পেল। কাছে গিয়ে সে দেখল একটি সুন্দর সোনার পাখি গাছের ডালে বসে আছে। পাখিটি এতই অসাধারণ ছিল যে তার প্রতিপালক সোনার তৈরি। নোমান এমন পাখি কখনো দেখেনি। নোমান পাখিটিকে জিজ্ঞাসা করল, তুমি কে? এখানে কেন এসেছ? পাখি হেসে বলল, আমি একটি জাদুকরী পাখি, যে আমার কাছে সত্যিকারের হৃদয় নিয়ে আসে, আমি তাদের সাহায্য করি। নোমান বলল, আমি গরিব, আমার কাছে খাওয়ার জন্য যথেষ্ট খাবার নেই, পরার জন্য ভালো কাপড় নেই, তুমি কি আমাকে সাহায্য করবে? পাখি তার চোখের দিকে তাকিয়ে তার সততা দেখল। সে বলল, আমি অবশ্যই তোমাকে সাহায্য করব, তবে তোমাকে একটি প্রতিশ্রুতি দিতে হবে। তুমি যা পাবে তা অন্যদের সঙ্গে ভাগ করে নেবে। নোমান তৎক্ষণাৎ প্রতিশ্রুতি দিল। পাখি তার একটি পালক ঝাঁকালো আর সেই পালক মাটিতে পড়ল। পালকটি ছিল খাঁটি সোনার। নোমানের আনন্দের সীমা ছিল না। সে পাখির কাছে কৃতজ্ঞতা জানালো এবং পালকটি বাজারে বিক্রি করে দিল। পালক বিক্রি করে নোমান অনেক টাকা পেল। সেই টাকা দিয়ে নিজের জন্য খাবার আর কাপড় কিনল, কিন্তু বাকি টাকা গ্রামের গরিবদের মধ্যে বিলিয়ে দিল। তার দয়ার কথা চারদিকে ছড়িয়ে পড়ল। কিছুদিন পর পাখি আবার নোমানের কাছে এলো। এবার সে দুটি পালক দিল এবং বলল, তোমার সততা এবং অন্যদের জন্য ভাবার অভ্যাস আমাকে মুগ্ধ করেছে, এটি তোমার পুরস্কার। নোমান দুটি পালক বাজারে বিক্রি করল এবং সেই টাকা দিয়ে গ্রামে একটি কুয়ো খনন করা হলো, যাতে লোকেরা পানীয় জল পায়। তার উদারতার কারণে গ্রামের লোকেরা তাকে সম্মানের চোখে দেখতে শুরু করল। এখন নোমানের নাম শুধু একজন গরিব যুবক হিসেবে নয়, বরং একজন সত্যিকারের এবং মহৎ মানুষ হিসেবে পরিচিত হল। কিছুকাল পর পাখি আবার এলো এবং বলল, নোমান, তোমার নেকদিল আমাকে নিশ্চিত করেছে যে তুমি একজন সত্যিকারের মানুষ। আমি এখন তোমাকে আরও একটি উপহার দেব। এই বলে সে আরও একটি পালক ফেলল। নোমান সেই টাকা দিয়ে গ্রামে একটি বিদ্যালয় তৈরি করালো, যাতে শিশুরা শিক্ষা পায়। যে শিশুরা আগে সারাদিন এদিক ওদিক ঘুরত, তারা এখন পড়াশোনা শুরু করল। নোমানের প্রচেষ্টায় গ্রামের জীবন বদলে গেল। পাখি প্রতিবার নোমানের সঙ্গে দেখা করত এবং তাকে কিছু টাকা দিত, আর নোমান সেটি শুধুমাত্র অন্যদের ভালোর জন্য ব্যবহার করত। ধীরে ধীরে গ্রাম সমৃদ্ধ হয়ে উঠল।
একদিন পাখি নোমানকে জিজ্ঞাসা করল, তুমি যে সম্পদ পেয়েছ তা সবসময় অন্যদের জন্য ব্যয় করেছ, কখনো কি নিজের প্রয়োজনের কথা ভাবনি? নোমান হেসে বলল, অন্যদের সাহায্য করতে আমি সবচেয়ে বেশি আনন্দ পাই। আমার কাছে যদি কিছু থাকে তবে তা অন্যদের কাজে আসুক, এটাই আমার জীবনের উদ্দেশ্য। পাখি নোমানের কথা শুনে তার সামনে একটি ঝকঝকে সোনার ঘন্টা রাখল এবং বলল, এই ঘন্টাটি তোমার জন্য। যখনই তোমার প্রয়োজন হবে এটি বাজাবে আর তোমার সমস্যার সমাধান পাবে। নোমান ঘন্টাটি যত্ন করে রাখল, কিন্তু সে বলল যে সে এটি তখনই বাজাবে যখন গ্রাম বা কোনো ব্যক্তির সত্যি প্রয়োজন হবে। নোমান এবং গ্রামের মানুষের জীবন এখন আগের চেয়ে অনেক সুন্দর হয়ে গিয়েছিল। নোমান গ্রামের সবচেয়ে সম্মানিত ব্যক্তি হয়ে উঠেছিল। তার উদার মন এবং সততার কথা দূর দূরান্তে ছড়িয়ে পড়ল। একদিন নোমান ভাবল সে পৃথিবীকে আরও কাছ থেকে দেখবে এবং নতুন অভিজ্ঞতা সংগ্রহ করবে। কিছু প্রয়োজনীয় জিনিস নিয়ে সে যাত্রায় বেরিয়ে পড়ল। যাত্রা করতে করতে সে একটি বিশাল রাজ্যে পৌঁছালো। রাজ্যের সৌন্দর্য দেখে নোমান আশা করেছিল যে এখানকার মানুষ সুখী হবে, কিন্তু শহরের বাজার এবং মানুষের জীবনযাত্রা দেখে তার চোখে দুঃখের মেঘ জমে গেল। মানুষ ক্ষুধা এবং দারিদ্র্যে জর্জরিত ছিল, শিশুরা অপুষ্টিতে ভুগছিল, কৃষকেরা কাঁদছিল আর ব্যবসায়ীরা করের বোঝায় চাপা পড়েছিল। নোমান তাদের সঙ্গে কথা বলে বুঝল যে এই সমস্যার মূল কারণ রাজা। রাজা বৃদ্ধ হয়ে গিয়েছিল, কিন্তু তার স্বভাব ছিল অহংকারী এবং নিষ্ঠুর। সে শুধুমাত্র নিজের ঐশ্বর্যপূর্ণ জীবনের জন্য প্রজাদের কাছ থেকে ভারী কর আদায় করত। প্রজাদের অবস্থার প্রতি তার কোনো মাথা ব্যথা ছিল না। নোমান যখন রাজপ্রাসাদের কাছে পৌঁছালো, তখন সে তার ঐশ্বর্য দেখল। উঁচু দেয়াল এবং সোনার রূপায় সজ্জিত দরজাসহ এই প্রাসাদ ভিতরে আরও বেশি ঐশ্বর্য ছিল। কিন্তু নোমানের চিন্তা ছিল, এত ধনী রাজ্য হওয়া সত্ত্বেও প্রজারা কেন ক্ষুধার্ত? এই যাত্রায় তার বন্ধু সোনার পাখিও তার সঙ্গে ছিল। পাখি নোমানকে বলল, প্রাসাদের ভিতরে চলো, আমি তোমাকে সব দেখাবো যা তোমার প্রশ্নের উত্তর দেবে। পাখি তার জাদুকরী পালক দিয়ে নোমানকে প্রাসাদের ভিতরে পৌঁছে দিল। প্রাসাদের নোমানের সঙ্গে দেখা হলো রাজকন্যা রোমানার। সে ছিল রাজার একমাত্র কন্যা। রাজকন্যা রোমানা তার পিতার থেকে সম্পূর্ণ আলাদা ছিল। সে ছিল দয়ালু এবং উদার মনের। রোমানা প্রায় গোপনে প্রাসাদের গোপন পথ দিয়ে বাইরে গিয়ে গরিবদের সাহায্য করত, কিন্তু রাজা তাকে কঠোরভাবে প্রজাদের থেকে দূরে থাকতে নির্দেশ দিয়েছিল। নোমান এবং রোমানা যখন দেখা করল, তখন তারা একে অপরের সঙ্গে কথা বলল। নোমান তাকে তার গ্রাম এবং সেখানকার পরিবর্তনের কথা বলল। রোমানা নোমানের গল্প মন দিয়ে শুনল এবং তার থেকে প্রভাবিত হল। সে নোমানকে বলল সেও প্রজাদের সাহায্য করতে চায়, কিন্তু তার পিতার নির্দেশের কারণে সে বেশি কিছু করতে পারে না।
রোমানার সাহায্যে নোমান প্রাসাদের গোপন জানালা দিয়ে প্রজাদের ওপর হওয়া অত্যাচার নিজের চোখে দেখল। রাজার সৈন্যরা গ্রামে গিয়ে জোর করে কর আদায় করত। যদি কোনো গরিব ব্যক্তি কর দিতে অক্ষম হতো, তাকে কঠোর শাস্তি দেওয়া হতো। নারী এবং শিশুদের ওপর কোনো দয়া করা হতো না। ক্ষেতের ফসল জব্দ করা হতো আর প্রজারা ক্ষুধায় মরতে শুরু করল। রাজার সমস্ত মনোযোগ ছিল সোনা রূপা এবং তার ক্ষমতা বাড়ানোর দিকে। প্রাসাদে অনেকগুলো গোপন কক্ষ তৈরি করেছিল, যেখানে সে তার ধন সম্পদ লুকিয়ে রাখত। কিন্তু তার প্রজাদের অবস্থা ছিল করুণ। সোনার পাখি নোমানকে বলল, এখন তোমাকে এই মানুষদের সাহায্যের জন্য কিছু করতে হবে। এই রাজা কখনো তার প্রজাদের ভালো করবে না, কিন্তু তোমার মতো সাহসী এবং মহৎ ব্যক্তির জন্য এটি অসম্ভব নয়। নোমান পাখি এবং রোমানার সঙ্গে মিলে একটি পরিকল্পনা তৈরি করল। রোমানা প্রাসাদের গোপন পথ এবং ধনভাণ্ডার সম্পর্কে জানালো। নোমান ঠিক করল সে রাজার প্রজাদের তাদের অধিকার ফিরিয়ে দেবে এবং রাজার অত্যাচারের অবসান করবে। নোমান এবং রোমানা প্রাসাদের গোপন পথের তথ্য সংগ্রহ করল। রোমানা জানায়, রাজা প্রাসাদের তলার ঘরে একটি বিশাল ধনভাণ্ডার লুকিয়ে রেখেছে। এই ধনভাণ্ডার প্রজাদের কাছ থেকে লুট করা টাকা এবং জিনিসপত্রে ভরা। কিন্তু এই ধনভাণ্ডারে পৌঁছানোর জন্য অনেক বিপজ্জনক প্রহরী, ফাঁদ এবং দরজা ছিল। নোমান ভাবল, এই ধনভাণ্ডার প্রজাদের, এটি তাদের ফিরিয়ে দিতে হবে, কিন্তু সাবধানে কাজ করতে হবে যাতে রাজা এর বিষয়ে কোনো ইঙ্গিতও না পায়। সোনার পাখি তার জাদুকরী পালক দিয়ে নোমান এবং রোমানাকে প্রাসাদের গোপন তলার ঘরে পৌঁছে দিল। তারা দেখল তলার ঘরে সোনার রূপার স্তূপ, মূল্যবান রত্ন এবং অসংখ্য অমূল্য জিনিস পড়ে আছে। নোমান দেখে রেগে গেল। রাজা প্রজাদের ক্ষুধার্ত এবং কষ্ট দিয়ে নিজেও ঐশ্বর্য উপভোগ করছে। পাখি পরামর্শ দিল, এই ধনভাণ্ডার ধীরে ধীরে বাইরে নিয়ে যেতে হবে এবং প্রজাদের কাছে পৌঁছে দিতে হবে, কিন্তু রাজাকে এ বিষয়ে কিছু জানতে দেওয়া যাবে না। নোমান এবং রোমানা ধনভাণ্ডারের কিছু অংশ গোপনে প্রজাদের কাছে পৌঁছানো শুরু করল। তারা প্রথমে সেই কৃষকদের সাহায্য করল যাদের জমি নষ্ট হয়ে গিয়েছিল। রোমানা তার দাসীদের মাধ্যমে প্রিয়জনের কাছে শস্য এবং টাকা পৌঁছে দিল। ধীরে ধীরে প্রজারা বুঝতে পারল যে কেউ তাদের সাহায্য করছে। নোমান গ্রামে গিয়ে মানুষকে সংগঠিত করতে শুরু করল। সে তাদের শিক্ষা দিল যে তারা তাদের অধিকারের জন্য লড়াই করুক এবং রাজার অত্যাচারের বিরুদ্ধে দাঁড়ায়। ধনভাণ্ডারে কমতি এবং প্রজাদের মধ্যে ক্রমবর্ধমান সমৃদ্ধি রাজাকে চিন্তায় ফেলল। সে তার সৈন্যদের নির্দেশ দিল তলার ঘর এবং প্রাসাদের প্রতিটি কোণে তল্লাশি নিতে। কিন্তু নোমান এবং রোমানা পাখির সাহায্যে প্রতিবার সৈন্যদের ফাঁকি দিল। রাজার ধীরে ধীরে সন্দেহ হতে লাগলো যে কেউ প্রাসাদের ভিতর থেকে প্রতারণা করছে। সে তার রাজকন্যার ওপরও নজর রাখার জন্য গুপ্তচর নিযুক্ত করল। একদিন রাজা রোমানাকে তার দরবারে ডেকে শক্তভাবে জিজ্ঞাসা করল, তুমি কি আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছো? আমাকে সত্যি বলো। রোমানা সাহসের সঙ্গে উত্তর দিল, বাবা, এই ধনভাণ্ডার আপনার নয়, এটি প্রজাদের। যদি আপনি প্রজাদের সেবা করতে না পারেন, তাহলে আমাকে বাধা দেওয়ার চেষ্টা করবেন না।
রাজা এই কথা শুনে রেগে গেল এবং রোমানাকে প্রাসাদের একটি কক্ষে বন্দি করার নির্দেশ দিল। কিন্তু রোমানা আগেই নোমান এবং পাখির সঙ্গে আরেকটি পরিকল্পনা তৈরি করে রেখেছিল। নোমান পাখির সাহায্যে প্রজাদের একত্রিত করল এবং তাদের রাজার বিরুদ্ধে দাঁড়ানোর দারুণ সাহস ছিল। লোকেরা এখন বুঝতে পেরেছিল যে একত্রিত হলে তারা রাজার অত্যাচার বন্ধ করতে পারে। নোমান গ্রামে গ্রামে গিয়ে লোকেদের সঙ্গে কথা বলল। সে জানালো যে রাজার ধনভাণ্ডারে যে সম্পদ আছে তা তাদের পরিশ্রম থেকে লুট করা হয়েছে। প্রজারা এখন জেগে উঠেছিল। তারা ঠিক করল যে তারা রাজার অত্যাচারের বিরুদ্ধে দাঁড়াবে। নোমান একটি গ্রাম থেকে যুবক, কৃষক এবং কারিগরদের নিয়ে একটি সেনা তৈরি করল। রাজকন্যা রোমানা, যিনি প্রাসাদে বন্দী ছিলেন, তার বিশ্বস্ত সেবকদের মাধ্যমে নোমানের কাছে বার্তা পাঠালেন। তিনি প্রাসাদের সেরাপক্ষা এবং রাজার সেনার শক্তি সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য দিলেন। সোনার পাখি তার জাদুকরী পালক দিয়ে নোমানকে আরো সাহায্য করল। এক রাতে নোমান রাজার কাছে একটি বার্তা পাঠালো, প্রজারা এখন আর তোমার অত্যাচার সহ্য করবে না। যদি তুমি তোমার নিষ্ঠুরতা না ছাড়ো এবং ধনভাণ্ডার ফিরিয়ে না দাও, তাহলে আমরা তোমার বিরুদ্ধে দাঁড়াবো। রাজা এই বার্তা পড়ে ক্রোধে ফেটে পড়ল। সে তার সেনাকে প্রস্তুত থাকতে নির্দেশ দিল। সেই বিদ্রোহকে পিষে ফেলার জন্য পুরো শক্তি দিয়ে আক্রমণ করতে লাগলো। নোমান প্রজাদের যুদ্ধের কলাকৌশল শিখিয়ে দিল।